এক ছিল গরিব কাকু, তার সংসারে কিছুই ছিল না। জমি নেই, ধান নেই, বান্না নেই। সারাদিন যা কাজ জুটত তা করে কোনো মতে চলত দিন। আর খাওয়া বলতে সকালে এক মুঠো ভাত ভিজিয়ে রেখে বিকেলে সেটাই পান্তা করে খেতেন। কাকুর ঘরে ছিল একটি মাত্র কলস। সেই কলসে ভিজিয়ে রাখা ভাতই ছিল তার অমূল্য ধন। একদিন দুপুরবেলা কাকু ভাত ভিজিয়ে রেখে মাঠে কাঠ কুড়োতে গেল। সন্ধ্যাবেলায় এসে দেখে, আরে, কলস ফাঁকা, ভাত উধাও। কাকু হাউমাউ করে উঠল,
দেখো দেখো, কে যেন আমার ভাত খেয়ে গেল।
ঠিক তখনই একটা চিকচিকে কালো কাক উড়ে এসে বসল।
কাকু, তোমার ভাত আমি খেয়েছি।
কাকু রাগে গর্জে উঠল,
হায় হায়, ভিখিরির ঘরে ভাত ছিল ভিজানো, তাও কেড়ে নিলি? তুই কেমন কাক রে?
কাক তখন দুষ্টুমি ভরা চোখ মিটমিট করে বলল,
রাগ করিস কেন কাকু? ভাত খেয়েছি বটে, তবে তার বদলে তোরে একটা গুপ্তধন দেব।
কাকু হেসে বলল,
হো, কাকের আবার গুপ্তধন? যা যা, মিথ্যে বুলি শুনতে চাই না।
কিন্তু কাক বলল,
কথা রাখবো কাকু। কাল ভোরে বনপথের বড় আম গাছের তলায় যা, সেখানে তুই এক মাটির হাঁড়ি পাবি, সেটাই হবে তোর ধন।
পরদিন কাকু কৌতূহল নিয়ে বনপথে গেল। সত্যি দেখে গাছের তলায় অর্ধেক মাটি চাপা এক হাঁড়ি।
খুঁড়ে বার করে ঢাকনা খুলে দেখে ভর্তি সোনা দানা আর হিরে মুক্তো। কাকু তো খুশিতে আত্মহারা। গ্রামে ফিরে সবারে জানালো,
আমার পান্তা ভাত খেয়েছিল কাক, তারই বদলে দিল গুপ্তধন।
তারপর থেকে গ্রামবাসী কাককে আর কখনো তাড়াতো না, বরং সবাই বলতো, এ যে ভাত খেকো কাক নয়, এ তো ধনদাতা কাক। অতি সাধারণ জিনিসও কখনো কখনো বড় সৌভাগ্য বয়ে আনতে পারে। আর যার ভাগ্যে আছে, সে একদিন না একদিন অবশ্যই পুরস্কার পায়।